আমরা যদি মেন রোডে উঠি, আমাদের ব্যাটারি খুলে রাখিয়ে দেয়, সারাদিন যা কামাই পাঁচ ছশো টাকা, এটা পুলিশে রাখিয়ে দেয়, রাখিয়ে দেয়, ব্যাটারি তার ছিঁড়া দেয়, ব্যাটারি খুলে রাখিয়ে দেয়, এগুলা করে। আমরা মনে করেন যে আমরা একটা কর্মসংস্থান
আমাদের দাবি, আমাদের দাবি, অটোরিকশা চলবে, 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 চলবে,
এ ভাই শুনো, আমরা তো বন্ধ করে দিতেছে।
শুধু দর্শক, আমরা মালিবাগ মোড় এলাকাটা হোসাব মার্কেটের সামনে আমরা দেখতে চাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যেভাবে অটোরিকশা চালকরা এখানে রাস্তা অবরোধ করেছে এবং তারা তাদের দাবি জানিয়ে যাচ্ছে। তারা বলছে অটোরিকশা চলবে,
অটোরিকশা চলবে, অটোরিকশা চলবে।
এবং এইভাবেই আমরা দেখতে পাচ্ছি তাদের এইভাবেই রাস্তা অবরোধ করে তারা আছে এবং এবং রিক্সা রিক্সা চলাচলও তারা বন্ধ রেখেছে। তবে কিছু কিছু ক্ষেত্রে রোগীদের বিশেষদের যেতে দিচ্ছে।
আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে। অটোরিকশা চলবে, চলবে, চলবে। প্রশাসনের অত্যাচার চলবে না, চলবে না। সন্তানের অত্যাচার চলবে না, চলবে না। অটো গাড়ি চলবে, চলবে, চলবে। এক দফা এক দাবি, মানতে হবে, মানতে হবে। আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে। অটো গাড়ি চলবে, চলবে, চলবে। অটো গাড়ি চলবে, চলবে, চলবে। আমার দাবি, আমার দাবি মানতে হবে, মানতে হবে। অটো গাড়ি চলবে, চলবে, চলবে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মালিবাগ মোড় এলাকাটি সকাল থেকেই তারা এইভাবে রাস্তা অবরোধ করেছে। অটো চালিত রিক্সা চালকরা এবং অটো চালিত রিক্সা চালকরা এইভাবেই এইভাবেই তারা রাস্তা অবরোধ করেছে এবং তাদের প্রতিবাদ জানিয়ে যাচ্ছে এবং তারা অটো রিক্সা চালাতে চায়, এইভাবেই তারা রাস্তা অবরোধ করে তাদের দাবি জানিয়ে আসছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজ আমি এই কাজটি করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এদিকে তারা বসে পড়েছে রাস্তায়, রাস্তা অবরোধ করেছে এবং অটোরিকশা চলবে, এই হলো তাদের আজকের স্লোগান। অটোরিকশা চালকরা তারা রাস্তা অবরোধ করেছে এবং অটোরিকশা চালার দাবিতে তারা আজকে রাজপথ অবরোধ করেছে। আমি মালিবাগ মোড় এলাকাটি দেখতে পাচ্ছি, হোসাব মার্কেটের সামনে তারা এইভাবে সকাল থেকে অবরোধ করেছে, মোড়গুলো মোড় মোড় স্লোগান দিচ্ছে এবং তারা তাদের দাবি, তারা অটোরিকশা চালাতে চায় এবং তাদের বিকল্প কোনো ব্যবস্থা না হওয়া পর্যন্ত তারা এইভাবে অটোরিকশা চালাবে, এইভাবেই তারা দাবি জানাচ্ছে এবং রাস্তা অবরোধ করেছে এবং সেটাই দেখে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি তারা রাস্তা অবরোধ করে এইভাবে বসে পড়েছে এবং তারা অটো রিক্সা চালু করার দাবিতে এইভাবে রাস্তা অবরোধ করেছে। আর সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি মালিবাগ মোড় এলাকাটি তারা এইভাবে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, অটো রিক্সা চলবে চলবে, এইভাবে তারা তাদের দাবি জানাচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
হাফিজ বাবা যেখানে আমরা আছি সেখানে, ব্যাটারি ব্যাটারি চলছে চলবে।
তাদের দাবি ব্যাটারি চালিত অটোরিকশা চলবে এবং এই দাবিতে তারা রাস্তায় আজকে নেমেছে। পল্টন বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হোসাব মার্কেটের সামনে এবং মালিবাগ মোড় এলাকাটি এইভাবে তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা ব্যাটারি চালিত অটোরিকশা চলবে, এটাই হলো তাদের দাবি এবং এই দাবিতে তারা রাস্তা অবরোধ করেছে আমরা দেখতে পাচ্ছি।
এই সবাই ভাইয়েরা, আমাদের এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই কোনো বিশৃঙ্খলা করবো না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করবো। আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, আমরা ব্যাটারি চালাবো এবং চলছে চলবে।
তারা বলছে এক দফার এক দাবি, ব্যাটারি চলবে, ব্যাটারি চলছে, ব্যাটারি চলবে। তাদের দাবি হলো ব্যাটারি চালিত রিক্সা চলবে, ব্যাটারি চালিত গাড়ি চলবে এবং ব্যাটারি চালিত অটো চলবে। এই হলো তাদের অবস্থা। তারা এইভাবে মালিবাগ মোড় এলাকাটি তারা রাস্তা অবরোধ করে এইভাবে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে এবং তাদের মধ্যে কিছু কিছু নেতৃত্ব স্থানের নেতারা তারা বক্তব্য দিচ্ছে তাদের উদ্দেশ্যে। তাদের কথা হলো অটো চলবে। শুধু দর্শক, আমি মালিবাগ মোড় এলাকাটি আমি সকাল থেকে দেখতে পাচ্ছি এই এলাকাটি অটো চালিত রিক্সা চালকরা তারা রাস্তা অবরোধ করেছে এবং এই রাজপথ অবরোধ করে তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, তারা অটো চালাবে, এই তাদের দাবি আজকে।